সালামু আলাইকুম বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও আজ আজকাল আপনাদেরকে ইনকো কোম্পানি একটা গ্যান্ডিং মেশিন দেখাবো এগারোশো একশো পঁচিশ এম এম পাঁচ ইঞ্চি ব্লেড ইউজ করতে পারবেন এটার মধ্যে আর এটার মধ্যে একটা সুবিধা হচ্ছে মধ্যে দেওয়া আছে আপনি স্পিড বাড়াতে পারবেন কমাতে পারবেন তাছাড়া ডুয়েল ফ্যান সিস্টেম করা হয়েছে এখানেও ফ্যান পাবেন আপনি এখানেও ফ্যান দেওয়া আছে যাতে আপনি মেশিনটা সহজে গরম না হয় তিন বছরের আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে বর্তমান দাম হচ্ছে চার হাজার টাকা এই প্রোডাক্টটা এখানেও আপনার রাবারে গিরির দেওয়া আছে লক বাটন দেওয়া আছে আর স্টার্টিং বাটন এই যে এখানে দেওয়া আছে এই স্টার্টিং বাটন দিয়ে আপনি লকও করে রাখতে পারবেন চেন তাছাড়া আপনার হচ্ছে একটা হ্যান্ডেল দেওয়া আছে আপনার ডিস্ট্রাইক দেন যেটা আপনার রেঞ্জ দেওয়া আছে একটা একটা সেফটি গার্ড দেওয়া আছে প্লাস হচ্ছে একটা মেন রেড দেওয়া আছে এটা হচ্ছে ইঙ্কো কোম্পানি এগারোশো আট ইঙ্কো কোম্পানি এগারোশো আট একটা গেমিং মেশিন আর দেখতে পাচ্ছেন পাঁচ হাজার থেকে বারো হাজার আর পিন পার মিনিটে পাবেন রিক্স সাইজ হচ্ছে আপনার একশো পঁচিশ এম অথবা পাঁচ ইঞ্চি বলতে পারেন পাঁচ ইঞ্চি রিক্স ইউজ করতে চার ইঞ্চি করতে কত পাবেন আপনারা স্পেন্ডার লক পাবেন আপনারা এসি স্পেন্ডার লক দেওয়া আছে গিয়ার মুড চেঞ্জ কত পাবেন ডুয়েল চ্যানেল দেওয়া আছে তাছাড়া আপনার ব্যারে ব্যারি স্পিড দেওয়া আছে আপনার কাজ অনুযায়ী স্পিড বাড়াতে পারবেন কমাতে পারবেন আমরা যদি এটা আপনার সাউন্ড কোয়ালিটিটা দেখাই আপনার সরাসরি সাউন্ড কোয়ালিটি দেখা দিই স্টার্ট করে আপনার গেমিং মেশিন আপনার ভালো নাকি খারাপ সেটা বুঝবেন আপনি সাউন্ড শুনবেন ওই স্মুথ সাউন্ড পাবেন টোটাল নেবেন টোটালও আছে ইনকোনি লিঙ্কও আছে আমাদের কাছে টোটাল ইনকো এম টপ তিনোটা আপনার এক কোম্পানি এক ফ্যাক্টরি এক চাইনিজ মালিক হ্যাঁ ইনপোর্টার তিনজন একই জিনিস জাস্ট কালার ভিন্ন তিনোটাই দেওয়া যাবে যা যেটা প্রয়োজন যেটা খুব ইনশাল্লাহ দেওয়া যাবে ঢাকার বাইরে আপনার কুরিয়ার অথবা হোম ডিভি মাধ্যমে নিতে পারবেন কুরিয়ার খরচটা ওগুলি দিতে হবে ডাকের কন্ডিশনে যাবে অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন আমাদের সপটে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে আজকে পর্যন্ত দেখাবো নতুন একটা চমৎকার সেগুলো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ